দেবকে নিয়ে শেষ মুহূর্তের প্রচারে বরানগরে ঝড় তুললেন সৌগত রায় ও সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Vote প্রচারের শেষ দিনে বরানগর বঙ্গলক্ষ্মীর মোড় থেকে আলমবাজার পর্যন্ত ঘাটাল লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল প্রার্থী অভিনেতা দীপক অধিকারী হরফে দেবকে নিয়ে ভোট প্রচার করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় ও বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এই প্রচারে দলীয় কর্মী সমর্থক থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষের উদ্দেশ্যে হাত নমস্কার করে সৌগত রায় ও সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভোট প্রার্থনা করলেন দেব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.